আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ। বাংলাদেশ ব্যাংকের কঠোর হুঁশিয়ারি, ব্যাংকিং খাতে বিপর্যয়। এই বিপর্যয়ের কারণে প্রত্যেকটি গ্রাহক সাফার করতে পারে, এমনও পরিস্থিতি দাঁড়াতে পারে। সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি বড় দুঃসংবাদও পাওয়া যেতে পারে। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। আমরা এই নিউজটি প্রথমে পর্যালোচনা করেছি, যেখান থেকে বুঝতে পেরেছি কোনো গ্রাহকই ঝুঁকির দায়বদ্ধতা এড়াতে পারবে না। কারণ ব্যাংক খাত যদি বিপর্যয়ে পড়ে যায়, আশঙ্কাজনক অবস্থায় চলে যায়, তাহলে আমানতকারী গ্রাহকদের অবস্থাও কিন্তু ভালো থাকবে না, এটি নিশ্চিত থাকতে পারেন। গত দেড় দশকের অনিয়ম ও লুটপাটের ফলে বাংলাদেশের ব্যাংকিং খাত ভয়াবহ ঝুঁকিতে পড়েছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি রিপোর্ট অনুযায়ী দেশের ব্যাংক খাতে ঝুঁকিপূর্ণ ঋণের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে সাড়ে সাত লাখ কোটি টাকার বেশি, যা চলতি অর্থবছরের জাতীয় বাজেটের প্রায় সমান এবং এই অর্থ দিয়ে নির্মাণ করা সম্ভব প্রায় তেইশটি পদ্মা সেতু। রিপোর্টে বলা হয়, ঋণ নবায়নের সুযোগ দেওয়ার পরও এক লাখ তেত্রিশ হাজার কোটি টাকা পুনরায় খেলাপি হয়েছে। এতে ব্যাংক খাতে মূলধনের ঘাটতি এবং সার্বিক ঝুঁকি আরও বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের ভারপ্রাপ্ত মুখপাত্র শাহরিয়ার সিদ্দিকী জানিয়েছেন, উচ্চমাত্রার অনাদায়ী ঋণ ব্যাংকগুলোর মূলধনকে এমন অবস্থানে নিয়ে গেছে, এই অবস্থান থেকে ফিরতে কষ্ট হয়ে যাবে। এতে বড় হুমকি তৈরি হতে পারে ব্যাংক খাতের দিকে। দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিতরণ করা মোট ঋণের পরিমাণ ষোলো লাখ বিরাশি হাজার কোটি টাকা। এর মধ্যে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ ঋণকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, ছোট পরিসরের অর্থনীতিতে এত বড় অঙ্কের অনি অনিরাপদ ঋণ দীর্ঘমেয়াদে অর্থনীতিকে গভীর সংকটে ফেলতে পারে। সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমান বলেন, আগের সরকারের পতনের সময় খেলাপি ঋণের পরিমাণ ছিল এক লাখ বাইশ হাজার কোটি টাকা, এখন তা বেড়ে পাঁচ লাখ কোটি টাকার বেশি হয়ে গেছে। এই বোঝা বাংলাদেশকে অনেক বছর বয়ে বেড়াতে হবে। তিনি আরও বলেন, ফাইন্যান্সিয়াল ক্রাইম বন্ধ করতে হলে জবাবদেহি ও কঠোর আইনগত ব্যবস্থা নিশ্চিত করতে হবে।
এছাড়া বিপুল পরিমাণ বৈদেশিক ঋণও দেশের সমষ্টির অর্থনীতির জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে বলে কেন্দ্রীয় ব্যাংক মনে করছে। বিশেষজ্ঞদের মতে, এখনই উপযুক্ত ব্যবস্থা না নিলে ভবিষ্যতে ব্যাংকিং খাতের এই সংকট আরও ঘনীভূত হয়ে যাবে, যার প্রভাব পড়বে সাধারণ জনগণের উপর। এটি আসলে দুঃখজনক, একটি দেশের ব্যাংকিং খাতের জন্য সাধারণ জনগণের উপর হুমকি দাঁড়াবে, এটি মেনে নেওয়া কষ্টকর। যাই হোক, নিউজটি প্রকাশিত হয়েছে শেয়ার নিউজ, সরকার নিবন্ধিত শেয়ার বাজারের প্রথম নিউজ পোর্টাল। এই নিউজের থেকে আমরা আপনাদেরকে জানিয়েছি, আমরা ভিডিওটি তৈরি করেছি আমাদের চ্যানেলের জন্য। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, বিশেষ করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।